গাইজ, বর্তমান পৃথিবীর দ্বিতীয় জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট খেলা। ক্রিকেট খেলা ইংল্যান্ডে শুরু হলেও এখন বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে এবং তার সাথে তৈরি হয়েছে অনেক বড় এবং বিখ্যাত কিছু স্টেডিয়াম, যেগুলোর আকার আকৃতি এবং দর্শক ধারণ ক্ষমতার কথা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এছাড়াও এই স্টেডিয়াম তৈরি করার ক্ষেত্রে কোনো মিলিয়ন ডলার নয়, বরং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা দেখব বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে বড় এবং উন্নত 5টি ক্রিকেট স্টেডিয়াম কোন কোন দেশে অবস্থিত। তো আর দেরি না করে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা দয়া করে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও শেষে জানানো হবে বাংলাদেশের সবচেয়ে বড় cricket stadium Sher-e-Bangla cricket stadium বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়ামের মধ্যে কত নম্বরে রয়েছে। তো শুরুতেই 5 নম্বরে রয়েছে লর্ডস ক্রিকেট গ্রাউন্ড, ইংল্যান্ড। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় 5টি ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে 5 নম্বর অবস্থানে রয়েছে এই স্টেডিয়ামটি। লর্ডস ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামটি ইংল্যান্ডের লন্ডন শহরে অবস্থিত। এই স্টেডিয়ামটি 1814 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন টমাস লর্ড। শুরুতে এটি একটি ছোট মাঠ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ ক্রিকেট স্টেডিয়াম হয়ে উঠেছে। লর্ডসের বর্তমান দর্শক ধারণ ক্ষমতা প্রায় 31,100 জন এবং এটি তার অনন্য পরিবেশ এবং ঐতিহ্যবাহী আর্কিটেকচারের জন্য বিখ্যাত। লর্ডসে এ পর্যন্ত 200টির বেশি টেস্ট ম্যাচ এবং 100টির বেশি ওয়ানডে আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং 2019 সালে সর্বশেষ ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল আয়োজন করা হয়েছে এই স্টেডিয়ামে। তো এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে শাহী ক্রিকেট স্টেডিয়াম, পাকিস্তান। বিশ্বের চতুর্থ বৃহৎ ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে শাহী ক্রিকেট স্টেডিয়াম। এই ক্রিকেট স্টেডিয়ামটি পাকিস্তানের পেশাওয়ার শহরে অবস্থিত। শাহী ক্রিকেট স্টেডিয়ামটি 1985 সালে নির্মাণ করা হয়। তবে এটি শুরুর দিকে পেশাওয়ারের ক্রিকেট মাঠ হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং ধীরে ধীরে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়ামে পরিণত হয়। পাকিস্তানের এই স্টেডিয়ামটি ক্রিকেট ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 35,000-এর উপরে, যা যে কোনো ম্যাচের সময় দর্শকেরা উৎসবমুখর পরিবেশ তৈরি করে। শাহী ক্রিকেট স্টেডিয়ামে এখন পর্যন্ত কয়েকটি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। টেস্ট, ওডিআই এবং টি-20 ম্যাচের পাশাপাশি এই স্টেডিয়ামে ঘরোয়া ক্রিকেট লিগও আয়োজন করা হয়। এটি পাকিস্তানের ক্রিকেট উন্নয়ন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে Eden Garden cricket stadium, Bharat. বিশ্বের সবচেয়ে বড় এবং আধুনিক 5টি ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে 3 নম্বর অবস্থানে রয়েছে ভারতের কলকাতায় অবস্থিত এই ক্রিকেট স্টেডিয়ামটি। এটি বিশ্বের অন্যতম প্রাচীন ক্রিকেট স্টেডিয়ামগুলোর মধ্যে একটি। এই স্টেডিয়ামটি 1864 সালে প্রতিষ্ঠিত হয়, যা এটিকে ক্রিকেট ইতিহাসে একটি জীবন্ত সাক্ষী হিসেবে গড়ে তোলে। ইডেন গার্ডেন্সের দর্শক ধারণ ক্ষমতা প্রায় 66 লাখ। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম এবং বিশ্বের অন্যতম বড় cricket stadium. Eden Gardens cricket স্টেডিয়ামে এখন পর্যন্ত 40টিরও বেশি টেস্ট ম্যাচ এবং 30টিরও বেশি ওয়ানডে আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও এটি বেশ কয়েকটি আইপিএল ম্যাচ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং এই স্টেডিয়ামে কয়েকটি ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে।
তো এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে Melbourne cricket ground stadium. Melbourne cricket ground 1853 সালে অস্ট্রেলিয়ায় তৈরি করা হয়। এটি অস্ট্রেলিয়ার প্রাচীনতম ক্রিকেট গ্রাউন্ডগুলোর মধ্যে একটি। শুরুতে এটি একটি সাধারণ মাঠ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি বিশ্বের অন্যতম বৃহৎ এবং আধুনিক স্টেডিয়ামে পরিণত হয়েছে। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডকে সংক্ষেপে MCG বলা হয়। MCG এর দর্শক ধারণ ক্ষমতা প্রায় 1 লাখ। এটি অস্ট্রেলিয়ার বৃহৎ স্টেডিয়াম এবং বিশ্বের অন্যতম বৃহৎ ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি বিশাল হওয়ার কারণে এটি অস্ট্রেলিয়ার রুলস ফুটবল, কনসার্ট এবং অন্যান্য বড় ইভেন্টের জন্য ব্যবহার করা হয়। মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামে এখন পর্যন্ত 500টিরও বেশি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে রয়েছে অসংখ্য test match, one day international এবং T20 match. 1975, 92 এবং 2015 সালে ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল সহ অসংখ্য ঐতিহাসিক ম্যাচ এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। MCG শুধু একটি স্টেডিয়াম নয়, এটি ক্রিকেট এবং সংস্কৃতির আইকন। এর আধুনিক সুবিধা, ঐতিহ্যবাহী গুরুত্ব এবং বিশাল দর্শক ধারণ ক্ষমতা এটিকে বিশ্বব্যাপী ক্রিকেট প্রেমীদের জন্য একটি স্বপ্নের গন্তব্য করে তুলেছে। তো সর্বশেষ 1 নাম্বার রয়েছে narandra modi cricket stadium, Bharat. বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে narandra modi cricket stadium. এই স্টেডিয়ামটি গুজরাট রাজ্যের আহমেদাবাদ শহরে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বৃহৎ এবং আধুনিক ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি 2020 সালে উদ্বোধন করা হয় এবং এটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে নামকরণ করা হয়েছে। স্টেডিয়ামটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 2015 সালে এবং এটি সম্পূর্ণ হতে সময় লেগেছে প্রায় 5 বছর। 2020 সালের 24 ফেব্রুয়ারি এই স্টেডিয়ামটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এটি মোট 110 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং আপনি জানলে অবাক হবেন, এর দর্শক ধারণ ক্ষমতা প্রায় 1,32,000। এটি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম হিসেবে পরিচিত। তো গাইস, এই 5টি ক্রিকেট স্টেডিয়াম ছাড়াও বর্তমানে আরও অনেক বড় স্টেডিয়াম তৈরি হচ্ছে, সে সম্পর্কে ভিডিও চাইলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি ক্রিকেট নাকি ফুটবল কোন খেলাটি সবচেয়ে বেশি পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
खुल के खेल प्यारे, कब तक तू डरेगा, जो है वो कब तू करेगा। या।